আর ইয়াংস্টারের মঞ্চে গানের লড়াইয়ে এবার আসছে রৌনক জাহান রাইসা, আমাদের ব্রাহ্মণবাড়িয়ার বন্ধু, আর কোড নাম্বার হচ্ছে 2910।
কেমন আছো?
ভালো আছি।
একা এসছো?
না, আম্মুর সাথে এসেছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন?
আমরাও ভালো আছি।
আমরা ভালো আছি। টেনশন লাগছে না?
অনেক।
টেনশনটা কি কি, কোন কোন বিষয়ে টেনশন?
এখন তো গানের বিষয়।
আচ্ছা, আজকের বিষয় গান। কতটুকু কনফিডেন্স আছে রাইসা কেমন করবে?
কনফিডেন্স পুরোপুরি আছে, তারপর বাকিটা আল্লাহ।
আচ্ছা আন্টি, এরকম কখনো হয়েছে আগে যে একই মঞ্চে রাইসা গাইছে আর আপনি বসে আছেন?
এরকম এই প্রথম।
এই প্রথমবার।
এমনিতে গেছি অনেক জায়গায়, কিন্তু সরাসরি এভাবে বসি নেই।
তো আন্টি, আপনার কেমন লাগছে যে রাইসা এতজনের মধ্য থেকে লড়াই করে এসে এখন টপ 36-এ আছে?
এটা তো অবশ্যই খুব ভালো লাগার একটা বিষয়, কিন্তু তারপরও বাকিটা বলা যাচ্ছে না।
অনুভূতিটা কেমন?
আচ্ছা, ফ্যামিলিতে আর কে কে গান করে?
কেউ গান করে না,
বাহ,
তাহলে রাইসাকে কি ইন্সপায়ার করলো গানের জন্য?
ফ্যামিলি সবাই।
আচ্ছা।
ওয়েল, তাহলে সবার সাপোর্ট নিয়ে রাইসা আজকে কোন গানটি গাইছে?
আজকে গাচ্ছি শ্রদ্ধেয় সাবিনা ইয়াসমিন ম্যামের জন্ম আমার ধন্য হলো।
বাহ, ভীষণ পছন্দের একটি গান আমাদের সবার। তুমি খুব চমৎকার করে গাওয়ার চেষ্টা করো, কেমন?
অবশ্যই, Thank you.
শুভকামনা।
জন্ম আমার ধন্য হলো, জন্ম আমার ধন্য হলো মাগো, এমন করে আকুল হয়ে আমায় তুমি ডাকো। জন্ম আমার ধন্য হলো মাগো, এমন করে আকুল হয়ে আমায় তুমি ডাকো।
তোমার কথায় হাসতে পারি, তোমার কথায় কাঁদতে পারি, তোমার কথায় হাসতে পারি, তোমার কথায় কাঁদতে পারি, মরতে পারি তোমার বুকে, মরতে পারি তোমার বুকে, বুকে যদি রাখো আমায়, বুকে যদি রাখো মাগো, এমন করে আকুল হয়ে আমায় তুমি ডাকো। জন্ম আমার ধন্য হলো মাগো, এমন করে আকুল হয়ে আমায় তুমি ডাকো, এমন করে আকুল হয়ে আমায় তুমি ডাকো।
রাইসার গানে কতখানি আকুলতা ছিল এবারে আমরা বিজ্ঞ বিচারক মণ্ডলীর কাছ থেকে জানবো। প্রথমেই বলবেন যথারীতি শ্রদ্ধেয় সুজয় শ্যাম স্যার।
রাইসা, তুমি এমন একটা কঠিন গান নিয়েছো, ভীষণ কঠিন গান, লাস্টের দিকে এসে সুর থাকে নাই। Okay,
Thank you sir.
Thank you sir.
Pratik ভাই।
রাইসা খুব মিষ্টি করে গাওয়ার চেষ্টা করেছে, বাট সুরটা আসলে কিছু কিছু জায়গায় এমনভাবে সরেছে যে আমাদের শ্রদ্ধেয় স্যার তো তিনি শুনলেনই এবং আমাদেরও কানে পড়েছে সেই জিনিসটা। ওভারঅল আপনার গান ভালো ছিল, thank you.
Thank you sir.
Porshi.
Raisa, আপনার কাছ থেকে এক্সপেকটেশন শুধুমাত্র আপনি বলে না, সবার কাছ থেকে এক্সপেকটেশনটা অনেক বেশি থাকে, তো সেই অনুযায়ী একটু সিরিয়াস হতে হবে, আর একটু সিরিয়াস। আচ্ছা, আর এমনিতে খুব ভালো, আমার কাছে ভালো লেগেছে ওভারঅল, আপনি তুলেছেন, চেষ্টা করেছেন গাওয়ার। Thank you.
Ibrar Tipu ভাই।
জন্ম আমার ধন্য হলো মাগো, এই গানটা গাওয়া কিন্তু এত সোজা না, ভীষণ কন্ট্রোল, অনেক বেশি কন্ট্রোল লাগে। সো আমার মনে হয় যে তুমি যেন অনেক ভালো কিছু করবে আমার কাছে মনে হচ্ছে, because তোমার গলায় কিন্তু কিছু ব্যাপার আছে। ইনশাল্লাহ সুন্দর দিন আসবে। আমি তোমার জন্য অনেক দোয়া করি। সো বেস্ট অফ লাক, ভালো থাকো।
Thank you sir.
একটু অপেক্ষা করতে হবে রাইসা, বসে পড়।